আপনার তেইশ টাকা পঞ্চাশ পয়সা মতন, এটা ছত্রিশ টাকা।
মোটামুটি
লাইট একশো চল্লিশ টাকা চলছে এখন। ফাইভ ভোল্ট এসএমডি আছে, চল্লিশ টাকা দাম আছে, পঁচপন্ন টাকা দাম।
ফাইভ ক মিটার থাকছে চল্লিশ টাকা মাল থেকে।
এগারো মাল্টি রোপ লাইট একশো কুড়ি টাকা দাম আছে। এটা দিওয়ালি লাইট আছে দাদা, দুশো দশ টাকা, একশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ, দুশো দশ টাকা। এটা
সত্তর মিটার মাল আছে, ওটা দাম আছে আপনার দুশো আশি। রোপ লাইট আপনি হোয়াইট আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, এটা চারশো থেকে শুরু হয়। কালার টিউব আছে আপনার নাইনটি ফাইভ দাম আছে।
পুজো প্যান্ডেলের থাকবে।
আমার ড্রপ লাইট এইটি ফাইভ দাম আছে। রোবোকম পার লাইট আছে ছ লেডি, বারো লেডি, ছত্রিশ লেডি, একশো সত্তর টাকা।
পার লাইটের কি দাম? হ্যাঁ,
ফ্যান্সি আইটেম আছে, এটা সব দুশো টাকা দাম আছে। পঁচপন্ন টাকা দাম আছে, পঁচপন্ন ফিফটি ফাইভ।
কত?
এটা কয়েন লাইট আছে, হ্যাঁ, আপনার আশি টাকা বান্ডিল কুড়ি পিসের।
পয়েন্ট লাইট এটা এটা আশি টাকা।
বারো ভোল্ট এসএমডি দাম আছে ফিফটি ফাইভ এখন চলছে।
এসে
তার আছে মাল্টি কালার আছে, ওয়ান বাই পঞ্চাশ ওয়াট আছে, আপনার চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে একশো ওয়াট, ছশো টাকা।
এটা একশো
কিউবিস কোম্পানি আছে একশো ওয়াট আছে, ছশো পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, স্ট্রিপ লাইট।
রোবো কোম্পানি রোপ লাইট পাবেন, সিলেডি আই আছে, ব্লেন্ডার আছে, বারো ভোল্ট পিক্সেল আছে বিনা ক্যাপ, এটা দাম আছে থার্টি এইট, আটত্রিশ টাকা।
হ্যাঁ, এটা কি?
হলো এস এম পি এস বারো ভোল্ট চারশো ওয়াট দুশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখান।
ফাইভ ভোল্ট পিক্সেল বলে একে, বারো ভোল্ট চেসার আছে, বারো ভোল্ট।
আচ্ছা, বাই বারো বলছে স্যার। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার দাদা, আমার নাম রিজবান আছে,
আচ্ছা, আপনার শপের কি নাম রয়েছে?
আমার শপ নম্বর আছে জিক লাইট, আঠারো এ টেম্পল স্ট্রিট।
হুম, মানুষ যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসতে চায় কিভাবে আসবে?
আপনি হাওড়া থেকে আসবেন, আপনি চাঁদনি মার্কেট নামবেন, না হলে জ্যোতি সলিমা নামবেন, এরকম বলে আপনি চাঁদনি মার্কেট সতেরো নম্বর টেম্পল স্ট্রিট, আঠারো নম্বর টেম্পল স্ট্রিট বলে আসবেন।
হুম হুম
জিক লাইট দোকানের নাম আছে আমার।
হুম আচ্ছা, মেনলি কেমন টাইপের আইটেম পাওয়া যায় আপনার কাছে?
আমার কাছে এবছরে অনেক রকম আইটেম এসেছে, দিওয়ালি আইটেম আছে অনেক মালটা আপনার দাদা যেটুকু দেখতে পারেন, এসব দিওয়ালি আইটেম নতুন এসেছে।
হুম, সব দিওয়ালি আইটেম।
হ্যাঁ, তারপরে দেখুন এখানে অনেক আইটেম এবছরে আমরা এনেছি,
আচ্ছা, আপনার কাছে পিক্সেল পাওয়া যাবে? এসএমডি পিক্সেল?
সবকিছু এমডি এক্সএমডি ফিক্সাল, বারো volt pixel, five volt pixel,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এদিকে স্পটলাইট আছে,
spot light আছে, আপনার ফ্ল্যাট লাইট আছে।
এলইডি লাইট। হ্যাঁ, আচ্ছা, মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকছে?
মোটামুটি আমার স্টার্টিং আছে আপনার তেইশ থেকে চব্বিশ টাকা, পঁচিশ টাকা এরকম স্টার্টিং আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা,
আর আমার কাছে আড়াইশো তিনশো টাকা মতন বড় বড় মাল আছে।
হ্যাঁ
এসব বড় বড় মাল দেখতে পাচ্ছেন আপনি, এটাকে বলে ওয়াটারফল, এইট এম এম, দশ বাই দশ।
হ্যাঁ, আচ্ছা, কত ল্যাম্প আছে?
এটা দশ বাই দশ, দশ ঝর্ণা, দশ ফুট লম্বা হয়, দশ ফুট ইয়ে আপনার লম্বা এরকম হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
অনেক আইটেম আছে, দিওয়ালি এবছর নতুন আইটেম এসেছে।
হ্যাঁ,
তারপরে এইট এম এম সব মাল আছে এখানে রাখা আছে। কালার
আচ্ছা, আমাদের শুরু থেকে যেটা তেইশ বাইশ তেইশ টাকা চব্বিশ টাকা বললেন ওটা থেকে শুরু করুন, ওটা থেকে শুরু করুন।
তেইশ টাকা মাল দাদা এদিকে রাখা আছে, দেখুন সাতটে আটটা কালার থাকবে আপনার, কালার যা বলবেন সাতটে আটটা কালার থাকবে আমার কাছে।
হ্যাঁ, একটা তুলুন। হ্যাঁ, এটার দাম কি থাকছে?
এটা দাম আছে আপনার তেইশ টাকা পঞ্চাশ পয়সা মতন। এটা ত্রিশ লামের মাল আছে, এসপি কোম্পানি মাল আছে, ঠিক আছে।
আচ্ছা, ক মিটার থাকবে?
এটা আপনার কুড়ি ফুট থেকে পঁচিশ ফুট থাকবে, হ্যাঁ।
কুড়ি থেকে পঁচিশ ফুট। আচ্ছা, হুম,
তারপরে এটা আছে eight M M, eight M M available, যা কালার বলবেন কালারের কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
এগারো মিটার কুড়ি মিটার দুটোই হয়, দুই সাইজ হয় এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কি দাম থাকছে এটা?
এটার দাম আছে আপনার ছত্রিশ টাকা।
ক মিটার থাকছে এটা?
আর এটা এগারো মিটার আছে, আর কুড়ি মিটার আপনার পড়বে ছাপ্পান্ন টাকা, ফিফটি সিক্স।
হুম, Fifty six. তারপরে হুম
তারপরে দাদা এই পাতা লাইট আমার কাছে আছে, মাল্টি কালার, ওম কালার।
হুম হুম পাতা লাইটের কি দাম থাকছে মোটামুটি?
তারপরে আপনার ইয়ে পাতা লাইট একশো চল্লিশ টাকা চলছে এখন, মাল্টি কালার, হ্যাঁ ওম হোয়াইট দুটোই কালার হয়।
একশো চল্লিশ টাকা। আচ্ছা,
তারপরে আপনার ফাইভ ভোল্ট এসএমডি আছে, ফাইভ ভোল্ট এগারো মিটার হয়, কুড়ি মিটার।
ফাইভ বল এসএমডি। হ্যাঁ, এগুলো কি ওয়াটারপ্রুফ?
এটা ওয়াটারপ্রুফ হয় না, এই জিনিস ওয়াটারপ্রুফ হয় না আপনার, দিওয়ালি আইটেম কোনো ওয়াটারপ্রুফ হয় না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি দাম থাকছে এটা এসএমডি?
এটা দাম আছে আপনার চল্লিশ টাকা দাম আছে, পঁচপন্ন টাকা দাম, এগারো মিটার, এগারো মিটার।
ক মিটার থাকছে? চল্লিশ টাকা, এগারো মিটার।
আর কুড়ি মিটার আপনি নেবেন, ওটা আপনার পড়বে ছাপ্পান্ন টাকা, এরকম হয়, ঠিক আছে।
পাশেরটা? হ্যাঁ, আচ্ছা, এদিকে দেখান।
তারপরে এটা আছে rope light, multi rope light, সাত মিটার হয়, দশ মিটার হয়, দুটোই আছে।
হুম, multi rope light. হুম হুম আচ্ছা,
এর দাম পড়বে আপনার, দামের জন্য কোনো কি বলবো কি দাদা, কি দামে বললে বেশি ভালো হবে,
একটু মোটামুটি হ্যাঁ বলুন কত দাম থাকছে?
একশো কুড়ি টাকা বি দাম আছে, একশো চল্লিশ টাকা বি দাম আছে, দু রকমই মাল আছে।
হ্যাঁ, আচ্ছা বেশ। আচ্ছা, এদিকে এদিকে আসুন, এদিকে।
এসব আছে পঞ্চাশ মিটার এক লাইন থেকে ডিজাইন আলাদা আলাদা সব রাখা আছে। এটা আছে চল্লিশ মিটার,
এটাকে কি, এটাকে এটাকে কি বলছে এটাকে, লাইটটাকে?
এটা দিওয়ালি লাইট আছে দাদা, ঘরে সাজাবার জন্য আছে, কই লোক পঞ্চাশ মিটার, এটা দাম আছে দুশো দশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ মিটার। এটা কি দাম থাকবে? দুশো দশ টাকা।
এটা আপনার একশো ষাট টাকা মাত্র, চল্লিশ মিটার মাল আছে।
এটা একশো ষাট টাকা মাত্র। চল্লিশ মিটার মাল আছে, একশো।
হ্যাঁ এটা হ্যাঁ সত্তর মিটার মাল আছে, ওটা দাম আছে আপনার দুশো আশি টাকা।
এটা সত্তর মিটার।
সত্তর মিটার, এই বড় বড় সত্তর মিটার এখানে রাখা আছে, এই মাল আছে সব।
হ্যাঁ, এটা সত্তর মিটার কি দাম থাকবে?
এটা আপনার পড়বে দুশো তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা।
হুম,
আচ্ছা, এই রোপ লাইট, এদিকে আসুন, এদিকে আসুন দেখান।
রোপ লাইট সব কালার অ্যাভেলেবল আছে। রোপ লাইট আপনি দেখতে পাচ্ছেন, এটা ওয়ার্ম হোয়াইট আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, রেড আছে, পিঙ্ক কালার আছে।
এটা কি দাম থাকছে রোপ লাইটে?
এটা কালার উপরে দাম হয় দাদা চারশো থেকে শুরু হয়, হোয়াইট ওয়ার্ম হোয়াইট ব্লু চারশো, চারশো কুড়ি এরকম দাম হয় দাদা।
হ্যাঁ, আচ্ছা, এই কালারিং টিউব
কালারিং টিউব সব কালার টিউব আছে।
এখন চলছে এগুলো খুব দুর্গাপুজো প্যান্ডেলের,
হ্যাঁ হ্যাঁ কালার টিউব আছে আপনার নাইনটি ফাইভ দাম আছে আমার কালার টিউবে।
পঁচানব্বই টাকা।
হ্যাঁ নাইনটি ফাইভ চার ফুটের।
আচ্ছা, তারপরে হ্যাঁ কি দাম থাকবে?
তারপরে আপনার কাছে আছে ড্রপ লাইট আছে, ড্রপ লাইট এইটি ফাইভ দাম আছে, রোবো কোম্পানি।
আচ্ছা, এদিকে পার লাইটের কি দাম?
এটা পার লাইট আছে ছ এলইডি, বারো এলইডি, ছত্রিশ এলইডি।
হ্যাঁ, কি দাম থাকবে?
এটা আপনার দামের জন্য কি বলবো দাদা, একশো সত্তর টাকা, দুশো টাকা, তিনশো টাকা একদিন ধরে থাকুন, এরকমই থাকে।
হুম, আচ্ছা, এইগুলো
এসব ফ্যান্সি আইটেম আছে, এটা সব দুশো টাকা দাম আছে।
এগুলো দুশো টাকা।
হ্যাঁ এটা আড়াইশো টাকা করে দাম আছে।
এটা ক্রিস্টাল, এটা বল রয়েছে।
হ্যাঁ এটা সব ক্রিস্টাল মাল আছে। হ্যাঁ ওকে স্যার। এটা আছে আপনার ব্রিক লাইট।
হ্যাঁ, ক্রিস্টাল এগুলো কত বলে? আড়াইশো।
হ্যাঁ ক্রিস্টাল আড়াইশো, এসব দুশো টাকা দাম আছে।
আচ্ছা, এদিক এদিকে দুশো টাকা রয়েছে সব।
হ্যাঁ ও এটা আছে ব্রিক লাইট।
আচ্ছা, তারপরে এদিকে হ্যাঁ হ্যাঁ বিগ লাইট, Big light.
ব্রিক লাইট অনেক চলে, পূজা পান্ডালে লাগায় সব। জি এটা দাম আছে পঁচপন্ন টাকা দাম আছে, পঁচপন্ন ফিফটি ফাইভ।
আচ্ছা, কি দাম থাকছে এটা? কত? পঞ্চান্ন টাকা।
হ্যাঁ ফিফটি ফাইভ। এটা দাম আছে আপনার এইটটি ফাইভ আট জিবি।
আট জিবি, আট জিবি র্যাম।
হ্যাঁ আট জিবি।
আচ্ছা, এই এইগুলো এগুলো পয়েন্ট লাইট, এটা কি দাম থাকবে?
তারপরে আপনার স্টার লাইট আছে, এটা কয়েন লাইট আছে। হ্যাঁ এটা দাম আছে আপনার একশো টাকা বান্ডিল হয়, কুড়ি পিসে বান্ডিল হয়, বান্ডিল একশো টাকা দাম হয়।
কুড়িটা কুড়ি পিসের বান্ডিল একশো টাকা। আচ্ছা,
এটা আপনার আশি টাকা বান্ডিল হয় কুড়ি পিসে।
এটা আশি টাকা বান্ডিল কুড়ি পিসের।
হ্যাঁ কুড়ি পিসে। এটা আছে বারো বোল্ট এসএমডি।
আচ্ছা, এইটা এটা এসএমডি, এসএমডি এটা ভালো তো, এই লাইটটা খুব সুন্দর।
হুম বারো বোল্ট। হ্যাঁ এটা এটা ভালো মাল আছে, বারো মাল, এটা কম দামে হয়, এটা ভালো মাল হয়।
আচ্ছা, এটা খুব ভালো লাগছে দেখতে।
হ্যাঁ এটা এটা আপনার দাম আছে ফিফটি ফাইভ এখন চলছে পূজার সময়।
এটা কি দাম থাকবে? পঞ্চান্ন টাকা।
হ্যাঁ ফিফটি ফাইভ পঞ্চান্ন টাকা দাম আছে।
ক মিটার আছে এটা?
এটা কুড়ি ফুট হয়।
কুড়ি ফুট।
হুম জি, কালার আপনার আটটা মতন কালার পাবেন,
কুড়ি ফুটের রয়েছে। এটা কালার কটা পাবে? আচ্ছা, white, red, off white,
blue, blue, green, pink, সব রকম কালার।
green, blue, pink, yellow, অরেঞ্জও পাবো।
orange পাবেন, orange B পাবেন এর সঙ্গে। হ্যাঁ, অরেঞ্জ পাবেন।
এটা দাম কত বলেন আরেকবার বলুন?
এটা ফিফটি ফাইভ দাম আছে, পঁচপান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এটা স্টার আছে, মাল্টি কালার আছে, ওয়ান হোয়াইট কালার আছে, দুটোই কালার আছে।
আচ্ছা, স্টারের কথা বলুন। হ্যাঁ হ্যাঁ, স্টারের কি দাম থাকবে?
একশো আশি টাকা দাম এখন চলছে।
একশো আশি টাকা। এটা কি six Plus six, মানে ছটা ছোট ছটা বড়, বারো পিস লাইট রয়েছে।
হ্যাঁ, six plus six star. হুম, ছোট বড় ছোট ছোট। Yes sir,
আচ্ছা, বারো পিসের কত দাম বললেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হুম, হ্যাঁ, এটা মালটা আজকের বছরের মালটা দেখতে হবে, মাল আছে কি আছে দেখতে হবে।
আর এইটা একই রয়েছে তাই তো? আচ্ছা, আমাদের তাহলে এইটার সম্বন্ধে একটু ধারণা দিন। এই যে এখানে এখানে ছোটগুলো, ছোট ছোট থেকে বলুন।
দেখুন এখানে ফ্লাড লাইট আছে, দেখুন এটা পঞ্চাশ ওয়াট আছে, এর দাম পড়বে আপনার চারশো টাকা।
হ্যাঁ, কি দাম থাকবে? পঞ্চাশ ওয়াট চারশো টাকা।
এটা আছে একশো ওয়াট, এটার দাম পড়বে আপনার ছশো টাকা।
এটা একশো ওয়াট, কি দাম থাকবে? হুম,
তারপরে এটা আছে লোকাল আইটেম, এটা এটার দাম আছে ছশো টাকা, তিনশো ওয়াট।
লোকাল তিনশো ওয়াট তো থাকে না, দুশো ওয়াট থাকে।
তিনশো ওয়াট থাকে না, লেখা আছে দুশো ওয়াট থাকে।
হুম,
তারপরে আমার কাছে কোম্পানি হ্যালোজিন এখানে রাখানো আছে, দেখুন
কোম্পানি হ্যালোজেন এদিকে নিয়ে আসুন। হ্যাঁ দেখান, হ্যাঁ বলুন।
এটা কিউবিস কোম্পানি আছে, একশো ওয়াট আছে।
একশো ওয়াট, কি দাম থাকবে একশো ওয়াটের?
এটা কিউবিস কোম্পানি, এটা দাম আছে আপনার ছশো পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
তারপরে এটা আছে আটশো পঞ্চাশ টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
কি কোম্পানি থাকছে?
এটা কিউবিস কোম্পানি।
কিউবিস কোম্পানি, এক বছর ওয়ারেন্টি থাকবে।
হুম, yes sir, waterproof company যা তো সব ওয়াটারপ্রুফ পাবেন।
waterproof? ওয়াটারপ্রুফ। আচ্ছা, এটা
এটা আছে হিরো মডেল সব আছে, এটা ছশো টাকা দাম, ওই দুশো ওয়াট দুশো ওয়াট।
হিরো মডেল দুশো ওয়াট তাই তো?
হ্যাঁ, এটা আপনার দাম আছে ছশো টাকা।
কি দাম বললেন? ছশো টাকা। আচ্ছা,
তারপরে আছে কিউবিস কোম্পানি দুশো ওয়াট, এটা দাম পড়বে আপনার চোদ্দশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, চোদ্দশো টাকা।
হ্যাঁ, কালার হোয়াইট ওয়ান হোয়াইট পাবে শুধু দুশো ওয়াটে।
এইটা কালার কি কি দেবেন? আচ্ছা, কালার হোয়াইট অম হোয়াইট।
তারপরে এখানে আছে এসপি, এসপি জন্য আপনি পেয়ে যাবেন আমার কাছে চোদ্দশো পঞ্চাশ টাকা, এক বছর।
হ্যাঁ, এসপি চোদ্দশো পঞ্চাশ টাকা এক বছর।
হুম, তারপরে আছে আপনার কিউবিস এ মডেল দুশো ওয়াট, এটা দাম আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, এক বছর, এক বছর।
আচ্ছা, হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা এক বছর, দুশো ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, তারপরে রোবো কোম্পানি পার পেয়ে যাবেন।
রোবো কোম্পানি পার কোথায় আছে?
রোবো কোম্পানি পার এখানে গোডাউনে বন্ধ আছে, বাইস হ্যাঁ বাইসন পার আছে, বিগ ডিপার আছে।
গোডাউনে রয়েছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন এটা আছে বিগ ডিপার, এই হলো বিগ ডিপার পার আপনার ষাট এলইডি, এর দাম পড়বে আপনার তেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, তেরোশো টাকা
হুম, তারপরে এটা আছে বাইসন, বাইসন পেয়ে যাবেন আপনি, এটা পার পড়বে আপনার পাঁচশো টাকা, পাঁচশো।
বাইশন। হ্যাঁ, কি দাম থাকবে? পাঁচশো। আচ্ছা,
তারপরে আছে আপনার বিডি প্লাস, পারের মধ্যে বিডি প্লাস আছে, ওর দাম পড়বে পাঁচশো টাকা।
হ্যাঁ, বিডি প্লাস আছে।
আছে সব ভরে রাখা আছে, দেখে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, এই যে আপনার দেখান দেখি। হ্যাঁ, দেখান দেখি। হুম
এটা হলো আপনার দাদা বিডি প্লাস, এই হলো আপনার বিডি প্লাস।
হুম, এইটা বিডি প্লাস, কি দাম থাকবে এটা?
হ্যাঁ, এটাই পাঁচশো টাকা দাম আছে।
পাঁচশো টাকা।
এটা আছে slim bison, Slim bison একে বলে, খুব ভালো আলো এটা, এর দাম আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
Ceiling bison. হুম হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা ষাট রেডি, সব ষাট রেডি।
আচ্ছা,
তারপরে দাদা আপনার রোবো কোম্পানি দেখুন, robo company rope light পাবেন, সোলার লাইট পাবেন, যা কোম্পানি রোবো আছে দুশো ওয়াট, একশো ওয়াট, পঞ্চাশ ওয়াট সব পেয়ে যাবেন আপনি দাদা।
হুম, strip light, টপ লাইট। হুম হুম হুম, দাম কি থাকবে এগুলো মোটামুটি?
রোবো ফ্ল্যাট লাইট দুশো ওয়াট দাম আছে আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
Yes sir, white one white, one হোয়াইট পঞ্চাশ টাকা প্লাস হবে আপনার, হোয়াইট চোদ্দশো টাকা আছে।
colour কি white? white চোদ্দশো টাকা।
ঠিক আছে দাদা। তারপরে আইটেম দেখিয়ে দিন, সব আইটেম আছে আমার কাছে।
এগুলো এগুলো হ্যাঁ বলুন, এগুলো বলুন কি দাম থাকবে?
এসব বল আছে, সিক্স লেডি I আছে, ব্লেন্ডার আছে, ফ্যান লাইট আছে।
হ্যাঁ কি দাম থাকবে ব্লেন্ডার?
ব্লেন্ডার দাম আছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা
এটা আছে আপনার আঠারো হাজার টাকা। বড় মাল আছে এটা, একটু ছোট হয়, ওর দাম তেরো হাজার টাকা হয়।
হ্যাঁ তেরো হাজার টাকা। আচ্ছা,
ঠিক আছে স্যার। এটা আছে বিগ ডিপার পার আছে, এটা জিরো জিরো সেভেন এইচ, এর দাম আছে উনিশশো টাকা।
হুম হুম কি দাম থাকছে এগুলো? উনিশশো টাকা।
Yes sir.
আচ্ছা
তারপরে আছে ফোর I পার, ফোর I পার দাম আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হোয়াইট বোম্বাই দুটোই থাকবে।
হোয়াইট হোয়াইট দুটোই থাকবে।
তারপরে অনেক আইটেম আছে বারো বোল্ট মধ্যে বিনা ক্যাপ ওয়ালা মাল আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, একটু বার করুন। পিক্সেল তো এটা,
হ্যাঁ, বারো বোল্ট পিক্সেল আছে বিনা ক্যাপ, এটা দাম আছে থার্টি এইট, আটত্রিশ টাকা।
এটা কি কোম্পানি কি রয়েছে এটা?
ও এস এস আর
আর জিন্দালের মাল আছে?
জিন্দালে মাল বললে পেয়ে যাবেন। জিন্দালে আমরা খুব জোর ব্যবহার করি না, আমরা যারা কোম্পানি যা আছে আমরা এটাই ব্যবহার করি।
হ্যাঁ আচ্ছা, এটা কি দাম থাকবে পিক্সেলের?
এটা থার্টি এইট দাম আছে, হ্যাঁ আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা। ক মিটার থাকছে?
এটা কুড়ি ফুট হয়, বারো ভোল্ট।
কুড়ি ফুট বারো ভোল্ট, তাই তো?
হ্যাঁ, কালার আপনার ছ সাত কালার পাবেন।
আচ্ছা, এইটা জ্বালানোর জন্য যে এস এম পি এর যে চারশো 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 ওয়াট আছে, দেখান তো একটা বার করে দেখান তো।
এস এম পি এস বারো ভোল্ট, বারো চারশো আছে। ইয়েস স্যার, বারো ভোল্ট চারশো বার এস এম পি এস এদিকে রাখা আছে।
হ্যাঁ দেখান তো, দেখান তো।
এই হলো এস এম পি এস বারো ভোল্ট চারশো ওয়াট,
হ্যাঁ হ্যাঁ এটা দেখান। হ্যাঁ, এটা কি দাম থাকবে?
এটা দাম পড়বে আপনার দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে দাদা আজকে আমি দাম বলছি দুশো সত্তর টাকা, হতে দাম বাড়তে পারে, ঠিক আছে।
এটা দিয়ে কটা লাইট জ্বালানো যাবে? মানে দিওয়ালি দিওয়ালির সময় দাম বাড়তে পারে।
হ্যাঁ, দাম অনেক কোম্পানি বাড়ি বাড়িয়ে দিচ্ছে না, সেই জন্য।
আচ্ছা, এটা দিয়ে কটা লাইট জ্বালাতে পারবে?
এটা আপনার কুড়ি থেকে পঁচিশ পিস, যা ফ্যাক্ট আছে ওটাই বলছি আমি।
কুড়ি থেকে পঁচিশ পিস জ্বলবে। আচ্ছা, আর একটা আছে না যেটা এর উপরে যেটা আর একটা ম্যাজিক ইয়ে যেটা কম্বো যেটা আছে,
ম্যাজিক কম্বোটা ফাইভ বোল্ট হয়।
পঞ্চাশটা জ্বালানো যাচ্ছে যে combo combo.
হ্যাঁ, না ওটা কম্বো হয়, five bolt, five bolt combo এটাকে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ফাইভ বোল্ট পিক্সেল চলে। এর মধ্যে এই পিক্সেল আছে আপনার, এখানে পিক্সেল রাখা আছে, এই পিক্সেল আপনার জ্বালানো যায়, ফাইভ বোল্ট পিক্সেল বলে একে।
হ্যাঁ বার করুন, পিক্সেল বার করুন। হ্যাঁ আচ্ছা,
এর দাম আছে আপনার একশো নব্বই টাকা দাম আছে।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, ওএসএসআর কোম্পানি বলবেন, এমএসটি বলবেন, না এটা মাল্টি কালার হয়, ফাইভ বোল্ট মাল্টি কালার হয়।
এটা কি কালার এক কালার, সিঙ্গেল colour, মাল্টি কালার আছে? মাল্টি কালার। এটা কত ফুটের মাল আছে? এটা কুড়ি ফুটের মাল আছে।
এটা বি কুড়ি ফুট হয় আপনার, এটা বি কুড়ি ফুট হয় আপনার।
আচ্ছা, এটা দিয়ে জ্বালানো যাবে মোটামুটি, এটা এটা দিয়ে জ্বালানো যাবে তাই তো?
হুম হুম এটা এটা S M P S five five volt S M P S লাগবে আপনার, ঠিক আছে।
এসএমডি দিয়ে, তাই S M P হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
ওর দাম আছে আপনার পাঁচশো টাকা। ওকে, আর তারপরে অনেক আইটেম আছে দাদা, আইটেম তো সব বললাম, সব ফ্ল্যাট লাইট এখানে রাখা আছে, অনেক ডনে রাখা আছে, এখন তো দেখাবা উচিত নেই।
আচ্ছা, হ্যাঁ ওখান থেকে লাইট বার করুন থেকে, উপর থেকে লাইট। হ্যাঁ হ্যাঁ, একটা একটা বার করুন না, একটা বার করুন। হ্যাঁ একটা বার করুন। হ্যাঁ একটা বার করুন।
দুশো ওয়াটের কালার পেয়ে যাবেন,
আচ্ছা, এটা এটা কত ওয়াট? দু তিন দুশো ওয়াট তাই তো?
দুশো ওয়াট হয়, তিনশো ওয়াট লেখা আছে, দুশো ওয়াট হবে। এর দাম আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, লোকাল মাল আছে এটা।
হ্যাঁ, দাম কি থাকবে? লোকাল মাল, ওয়ারেন্টি গ্যারান্টি নেই?
হুম, না এটা ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এটা লোকাল মাল হয়।
আচ্ছা
কালারের মধ্যে আছে, কালার বলবেন কালার পেয়ে যাবেন, green, blue, pink, off white, white, পাঁচটা কালার পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, পাঁচটা কালার পেয়ে যাবে। আচ্ছা,
তারপরে আপনি দেখুন বল স্পট আছে আমার কাছে,
বল স্পট বার করুন দেখি।
হ্যাঁ বার করুন।
এই আছে নতুন পার পার হ্যান্ডেল বল স্পট, এর দাম আছে নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা নশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দাদা, একটা আর এটা সত্তর বার আছে।
এটা কত ওয়াট আছে? সত্তর ওয়াট, নশো পঞ্চাশ টাকা।
হুম, Yes sir.
Warranty guarantee কি দেবেন?
না, এটা ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
হ্যাঁ,
তারপরে একটা আর বল স্পট আছে, এটা দাম আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, তো এলেক্স লেখা থাকে
কোম্পানি কি থাকবে? হ্যাঁ,
এরকম হবে।
লোকাল আছে তাই তো?
হ্যাঁ, লোকালি আছে সব, পার লাইট পার পার সিস্টেম আছে এটা।
আচ্ছা,
এটা দাম আছে সাতশো পঞ্চাশ টাকা আপনার, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ, সত্তর, সাতশো পঞ্চাশ, সত্তর ওয়াট।
হ্যাঁ, পঞ্চাশ ওয়াট এটাও।
আচ্ছা, পঞ্চাশ ওয়াট।
সত্তর ওয়াট আগে দেখেছি, এটা সত্তর ওয়াট আছে, এটা পঞ্চাশ ওয়াট আছে।
হ্যাঁ, আচ্ছা, ওটা সত্তর ওয়াট, এটা পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, তারপরে দেখান।
তারপরে আপনার কি বলবো, অনেক রকম মাল আছে। ফিক্সাল যে আপনাকে আগে বলেছিলাম কোম্পানির মালটা, দেখুন এটা ক্লাসিক গোল্ড আছে, দশ পিসের প্যাকিং হয়, না ফাইভ বোল্ট হয় এটা, এটা ফাইভ বোল্ট হয়।
হ্যাঁ, পিক্সেল দেখান। হ্যাঁ, ক্লাসিক গোল্ড পিক্সেল, বারো ভোল্ট, ফাইভ ভোল্ট এটা।
আপনার দাম এটা আছে একশো সত্তর টাকা মাত্র, এক পিসের দাম একশো সত্তর টাকা, দশ পিসের প্যাকিং হয় সতেরোশো টাকা প্যাকেট আছে।
হ্যাঁ, মাত্র একশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা যদি প্যাকেট ছাড়া কেউ লুজ নিতে চায় তো দেবেন?
পেয়ে যাবে, পেয়ে যাবে।
এটা ক পিস আছে প্যাকেটে?
এটা প্যাকেটে দশ পিস হয়।
কেউ যদি মনে করেন পাঁচ ছ পিস চায় পেয়ে যাবে।
হ্যাঁ, লুজ, হ্যাঁ লুজ একশো বার পাবে।
রেট তখন বাড়বে না তো? একই রেট থাকবে তো?
না না না, রেট ওটাই হবে, রেট ওটাই হবে, রেটের জন্য চিন্তা নেই।
রেট ওটাই হবে তাই তো? আচ্ছা
আপনি আমার কাছে আসুন, ভিজিট করুন। ফাইভ বল, এটা ফাইভ বল চেসার আছে,
আচ্ছা, এইগুলো কি রয়েছে? এগুলো একটু বার করুন দেখি। হ্যাঁ, ফাইভ ভোল্ট
এটা সরি, এটা বারো বল চেসার আছে, বারো বল চেসার আছে এটা আপনার।
বাই বারো ভোল্ট চেসার। হ্যাঁ হ্যাঁ
এটা ওই যে আপনার দেখেছিলাম এই মালটা, এই মালটা রানিং করার জন্য, বারো বল ফিক্সার রানিং করার জন্য আছে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বারো ভোল্ট চেসার এটা রানিং করার জন্য
হ্যাঁ, এটা দাম আছে আপনার আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বাহ।
তারপরে দেখুন এটা নিয়ন লাইট আছে, নিয়ন লাইট যা কালার বলবে সব কালার নিয়ন লাইট পেয়ে যাবে আপনি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন? হ্যাঁ, নিয়ন লাইট আছে। কি দাম থাকবে এটা?
এটা আপনার দাম আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
Yes sir.
আচ্ছা,
তারপরে অনেক লোক আছে, অনেক অনেক আইটেম এটা আছে, দেখুন সব দেখেছি দিওয়ালি আইটেম এটা আছে, অনেক ডিজাইন আছে।
হুম, কত ওয়াট, কত ওয়াট এটা?
এটা ডিজাইন দিওয়ালি আইটেম আছে এটা, এটা ডিজাইন অনেক রকম মাল আছে।
আচ্ছা,
সত্তর, এটা আছে আপনার চল্লিশ মিটার, চল্লিশ মিটার মাল আছে।
ক ক মিটার আছে এটা? চল্লিশ মিটার। কি দাম থাকবে এটা?
এটা সেভেন কালার মাল আছে, এটা দাম আছে, এটা পঞ্চাশ ওয়াট ব্রিক যে আপনি আগে দেখেছিলেন ওখানে, এই ব্রিক আছে আমার পঞ্চাশ ওয়াট।
সেভেন কালার। আচ্ছা, এটা এটা কি পঞ্চাশ ওয়াট? এটা বাইরে দেখলাম যেটা। আচ্ছা আচ্ছা,
এটা আপনার দাম পড়বে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর।
হুম, অনেক রকম মাল আছে, অনেক রকম ডিজাইন আছে দাদা, এরকম বললে লোক বুঝতে পারবে না, আসলে ভিজিট করলে তাহলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এদিকে হুম
রোপ লাইট যা কালার বলবেন সব কালার আপনার আগে বলা হয়েছে ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাল্টি কালার,
তারপরে একটা এটা multi colour rope light আছে।
হুম, মাল্টি কালার রোপ লাইট।
হ্যাঁ, এটা running multi colour rope light,
আচ্ছা, এটা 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 ক মিটার আছে?
এটা আপনার কুড়ি মিটার মাল আছে, বড় হয় ওটা বি আছে, কুড়ি মিটার বি আছে, সব আছে।
আরেকটা হয় না বড় রোল পঞ্চাশ মিটার? আচ্ছা, ওইটা বি আছে, চাইলে দিতে পারবেন তাই তো?
হুম, হ্যাঁ, একশো বার, একশো বার কেন না মাল অ্যাভেলেবল থাকবে, একশো বার পাবেন, সে চিন্তা নেই।
আচ্ছা, এরপরে নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখলেন সব আছে, ওয়াটার দিয়া আছে, এখানে রাখা আছে আমার ওয়াটার দিয়া,
ওটা দিয়ে বার করুন। হুম, এটা বার করুন।
এটা হয় ওয়াটার দিয়া, জল দিয়ে।
আচ্ছা, এটা জল দিয়ে ঢালুন তো দেখি, অন করে দেখান দেখি, চালু করে দেখান দেখি একটা দিয়া।
এই দেখুন, জল দিলেই আপনার হুম
জল দিলে জ্বলে গেল, তাই তো? এক বাক্সে ক পিস থাকছে?
এক বক্সে ছ পিস থাকে।
এক বাক্সে ছ পিস।
হুম এটার দাম আছে আপনার, কি দাম আছে দাদা এটা?
কি দাম থাকবে?
বিয়াল্লিশ টাকা প্যাকেট হয়, একটা প্যাকেটে বিয়াল্লিশ টাকা।
মানে সাত টাকা পিস পড়লো, ছয় সাতটা বিয়াল্লিশ, তাই তো?
হুম Okay sir.
আচ্ছা, তারপরে এরপরে নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখুন, লেজার লাইট আছে আমার কাছে, এখানে লেজার লাইট চলছে।
লেজার লাইট, লেজার লাইট, আচ্ছা কি দাম থাকবে?
হ্যাঁ, ছয় এলইডি ডিজাইন হবে, ছ ডিজাইন হবে আপনার, ডট লেজার হয়।
আচ্ছা, আপনার কাছে এই যে যে দিওয়ালি লাইটের এর জয়েন্ট যে যেটা যে জয়েন্ট জয়েন্টার আছে আপনার কাছে?
হুম জয়েন্টার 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 ওটা भी আছে, দশ দশ আছে আর বারো হবে, দুটোই হবে।
হ্যাঁ, কি দাম থাকে ওগুলো?
দশ এলইডি আপনার দশ দশের জয়েন্টার আপনার এটা আছে,
বার করুন দেখি,
এটা দশের জয়েন্টার আছে, বক্স হয়।
বার করুন, বার করুন। কি দাম থাকবে এটা?
দশ কা জয়েন্টার কি দাম পড়বে দাদা?
পঞ্চাশ টাকা করে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, পঞ্চাশ টাকা থেকে শুরু হয়।
এটা পঞ্চাশ টাকাতে শুরু। আচ্ছা,
ঠিক আছে দাদা, এটা আপনি দেখে নিয়েছেন, জয়েন্টার আছে অ্যাভেলেবেল, কোনো চিন্তা কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আচ্ছা,
আমার অ্যাড্রেস আমার অ্যাড্রেস আমার নামটা আমি আপনাকে ভিজিট করে দিচ্ছি।
হুম,
আমার ভিডিওতে আপনি দেখুন, দেখে আমাকে ভিজিট করুন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ।
অনেক শপে ওপেনিং টাইম আমার আছে এগারোটা অবধি, সাড়ে দশ থেকে এগারো।
আপনার শপের ওপেনিং টাইম কি রয়েছে? সাড়ে দশ থেকে এগারোটায় খুলেন।
হ্যাঁ একদম একদম।
আর রবিবার বন্ধ থাকছে?
না না, রবিবার খোলাই থাকে, প্রতি রবিবার খোলা আছে।
প্রতি রবিবার খোলা থাকে। আচ্ছা, মাল ডেলিভারি ট্রান্সপোর্ট কি সুবিধা রয়েছে?
অনেক সুবিধা আছে, যেরকম পার্টি বলবে ওরকমই মাল যাবে। আপনার ট্রান্সপোর্ট বললে ট্রান্সপোর্ট যাবে, ধর্মতলা বললে ধর্মতলা আছে বাস, বাবুঘাটে বাস আছে।
হুম হুম
লোক পার্টি ফোন করে বলে দেয় দাদা এই বাসে ডালে দিন, এই বাসে পাঠিয়ে দিব, এরকমই আছে।
মাল পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, মাল পাঠায় আমার যায় তো,
আচ্ছা, আপনি যা ভিডিওতে যা মাল বললেন সেই মালগুলো পাঠানোর সময় আপনি জিএসটি বিল দেবেন তো?
একশো বার দিব। জিএসটি বিল লাগলে জিএসটি বিল দিব। অনেক সময় অনেক সময় লোক আমার থেকে জিএসটি অনেক কম লোক নেয়,
কত পার্সেন্ট জিএসটি বিল দেবেন? অনেক পার্টি আছে জিএসটি নেবে, তো আপনি জিএসটি বিল দেবেন?
যদি হলে আমি চেষ্টা করবো হয়ে যাবে, হবে কেন না।
হুম,
দোকান খুলছি, ব্যবসা করছি, একশো পার্সেন্ট জিএসটি বিল পাবেই পাবে।
এক্স্যাক্টলি, অনেকেই তো জিএসটি বিল নিয়ে মাল নেবে পাকাপোক্তভাবে।
হ্যাঁ পাবে, হ্যাঁ আঠারো পার্সেন্ট যা হয় ওটাই আছে, যা আছে ওটাই আছে, হ্যাঁ বাস এটাই আছে।
হ্যাঁ, যেটাই পার্সেন্ট, বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট যা হয় আপনি জিএসটি বিল দিয়ে মাল দেবেন, মাল ডেলিভারি করে দিতে পারবেন।
জি জি জি, একশো বার একশো বার,
আচ্ছা, যা ভিডিওতে দাম বললেন মোটামুটি এই দামে লোক আসলে মাল পাবে, তাই তো?
হ্যাঁ একশো বার একশো বার।
ঠিক আছে, thank you so much. আর এই জায়গাটার নাম হচ্ছে চাঁদনি মার্কেট,
চাঁদনি মার্কেট, আঠারো নম্বর temple street, জিক লাইট মোবাইল দোকান নাম আছে জিক লাইট।
temple street, তাই তো?
আমার সব নাম হচ্ছে জিক লাইট, আমার নাম আছে রিজওয়ান আলম।
জিক লাইট, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
আমার থেকে নিচে আপনার স্ক্রিনে নম্বর পেয়ে যাবেন, নম্বর মোবাইল নাম্বার আমি বলে দিচ্ছি, দেখতে হবে আমাকে নম্বর বলে আপনাকে আপনাকে ভিজিট করে দিচ্ছি।
মোবাইল নাম্বার বলে দিন। হুম,
আমি মোবাইল নাম্বার আপনাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you so much, thank you.
ওকে স্যার, thank you, বহুত বহুত নমস্কার।